আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে ও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা গরুর দুধ দিলে কবে কোন সময় বা কতদিন পরে ভিটামিন বা ক্যালসিয়াম দিতে হয়। হ্যাঁ, আমি এই গরুটা কিনে নিয়ে এসেছি আজ 2 দিন আগে। গরুটার এত দুধ দিচ্ছে, ধরেন একটা গরু যদি প্রত্যেক দিন 20 কেজি দুধ দেয়, তাহলে 10 দিনই 200 কেজি, এক মাসে 600 কেজি দুধ দেয়, তাহলে এক মাসে 600 কেজি দুধ হতে গেলে কতটুক রক্তর প্রয়োজন আছে গরুর গায়ে বা কতটুক শক্তির দরকার আছে। সেই ক্ষেত্রে আমরা যদি প্রতি 10 দিন অন্তর কিছু ভিটামিন গরুর শরীরে ঢুকাই, তাহলে গরুটা দুর্বল হয় না এবং দুধও কমে না। আমরা এই ভুলটা করেই যাই যে গরুর কোনো প্রকার ট্রিটমেন্ট না দিয়ে শুধু মুখে খাবার দিচ্ছি আর উলান দিয়ে দুধ নিচ্ছি। এতে গরু শুকোয় যাচ্ছে। কিছুদিন দুধ দেওয়ার পরে হঠাৎ একদিন 5 কেজি কম, একদিন 2 কেজি কম, এইভাবে কমতি কমতি দুধ কমে যায়। তো যাই হোক, এই ভুল করবেন না। একটা গরুর প্রতি 10 দিনে অন্তর মনে করেন ভিটামিন দেবেন, ক্যালসিয়াম দেবেন, এডি দেবেন। আমি যেমন আজ 2 দিন কিনে নিয়ে আসি, আর যেদিন আনিছি সেদিনের কিমির ডোজ করেছিলাম, করার পরে লিভার টনিক জিঙ্ক চলতেছে। এখন আজকে 2 দিন পরে আমি এরে দিচ্ছি 50 সিসি ক্যাটাফস এবং 50 সিসি অ্যামাইনোভেট প্লাস, আর 20 সিসি দিচ্ছি হিস্টাভেট। হ্যাঁ, কালকে আবার দেবো, কালকে আর দেখানো সম্ভব না। কালকে দেবো মনে করেন এর 30 ml এডি দেবো একবারে, রেনাসল এডি 30 ml, সাথে দেবো ব্লাডার ইঞ্জেকশন বা হিমপ্রোভেট 20 সিসি। এইগুলো দিতে হবে ভাই, শুধু গরু পুষলে হবে না, গরুর ট্রিটমেন্ট করবেন। আমরা যারা মাঠে চাষ করলে সার মাটি না দিলে ভালো ফসল হয় না, তেমন এটাও একটা চাষ। ট্রিটমেন্ট না করলে ভালো ফল পাইবেন না ভাই, গরু শুকায় যাবে, দুধ থাকবে না, বিভিন্ন রকম সমস্যা। আর কিছু মানুষের ভিতরে একটা ভুল ধারণা থাকে যে ব্যাপারীরা গরু কেনার পরে ইঞ্জেকশন দিয়ে দুধ বাড়ায়। হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে দুধ বাড়ায়, সে কি ইঞ্জেকশন দিচ্ছে? আজও পর্যন্ত দুধ বাড়বে তেমন কোনো ইঞ্জেকশন নেই। আছে ভিটামিন, ক্যালসিয়াম, এইগুলো দেবেন বা ভালো খাবার দেবেন, তারপরে দুধ হবে। আপনি এই ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছেন অথচ খাবার দিচ্ছেন না, তাহলে কি আপনার গরুর দুধ হবে? কোনো দিন হওয়া সম্ভব না। এইগুলো খেয়াল করতে হবে ভাইজান। তার কারণ গরু পুষবেন, এইগুলো খেয়াল করবেন না, শুধু মুখে খাবার দিবেন দুধ পাবেন, এ কোনো দিন না। এ দেখেন, এই আছে আমার একটা প্রেগনেন্ট বকনা 7 মাসের। আমি এর কিমনি ডোজ করছিলাম, করার পরে জিঙ্ক লিভার টনিক দেওয়ার পরে এর ভিতরে ক্যালসিয়াম দিয়ে দিছি একদিন, সেটা আর আপনাদের দেখানো হয়নি। আজকে প্রায় 50 সিসি ক্যাটাফস আর 50 সিসি অ্যামাইনোভেট, এই দুইজনের ভাগ করে দিচ্ছি 100 100 দুইজনের ভাগ করে দিচ্ছি 50 সিসি করে, মানে এক এক ফাইল একবারেই শেষ। অ্যামাইনোভেটটা এমন একটা ঔষধ, আপনি ভাঙ্গে দিতে যাবেন না। মনে করেন 50 ml কিনবেন, 50 ml একবারেই দিয়ে দেবেন গরু থাকলে। ওইটা পরে দিতে গেলে ভিতরে ঘুলায় যায় এবং গ্যাস হয়ে যায়, এতে গরুর ক্ষতি হয়। এই কারণে একবারে আমরা ওই কিনি দিয়ে দিই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও দেখে যদি চুল পরিমাণ কেউ উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আপনাদের কিভাবে কি শেখাবো বলেন। দেখুন, আমি আমার গরুর সমস্ত ট্রিটমেন্ট একা একা করি। হ্যাঁ, আমার অবশ্যই কোনো ডাক্তারি ট্রেনিং দেওয়া নেই বা কোনো ডাক্তারিভাবে পড়াশোনাও নেই, এই প্র্যাকটিক্যালেই শিখেছি। কিভাবে শিখেছি? কোনো না কোনো ডাক্তারের কাছ থেকে শিখেছি। যে ডাক্তার আসতেছে ট্রিটমেন্ট করতে, কখন কি ট্রিটমেন্ট দেই বা যে ভালো বোঝে তার কাছ থেকে শুনে শিখেছি। এরকম শিক্ষার শেষ নেই ভাই, মায়ের খাওয়ার বয়স নেই। আপনি যদি খেয়াল করে না দেখেন শিখবেন কিভাবে? আর আপনারা গোয়াল করার সময় আমি যে সিস্টেমে আমার গোয়ালটা করেছি এরকম সিস্টেমে গোয়াল করার চিন্তাভাবনা করবেন। তার কারণ দেখেন, সামনে ওই পাইপটা দিয়ে দেওয়ার কারণে আমার গরুর ইঞ্জেকশন দেব, ক্যালসিয়াম দেব, ওই জায়গায় টান বেঁধে রাখবো, দিতে পারবো। এমনকি কোনো একটা নতুন গরু বাচ্চা হলে বাচ্চার দুধ খাতে দেয় না, উলানে হাত দিতে দেয় না, দাপাদাপি করে, সেই ক্ষেত্রেও আমি ওই পাইপটাই দড়ির সাহায্যে ওর একটা টানা বাঁধতে পারি। আর নিচেই দুই রডে বাঁধতে তুলি, মনে করেন নান্দার উপরে উঠতে পারে না, সেই ক্ষেত্রে অনেকটা সুবিধা পাওয়া যায়। তা এরকম দেখে বুঝে শুনে চলেন ভাই, এগিয়ে যান। দোয়া করি খামার করে সফলতা অর্জন করবেন। আর একটা জিনিস হচ্ছে, অনলাইনের কিনা বেচায় বায়না, যে ভাই আপনি 2 মাস পরে নিয়েন, 3 মাস পরে নিয়েন, কি 1 মাস পরে নিয়েন, সমস্যা না, আমি খাইতে দেব। গরু কিনা বেচা যখন হয়ে গেছে 10,000 বায়না দেন। আপনার মতো 100 লোকের কাছ থেকে 10,000 করে বায়না নিচ্ছে, কত টাকা নেই। এইগুলো একটু খেয়াল করবেন ভাইরা, ভুল করবেন না ইনশাআল্লাহ।